আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় সম্মানিত জুড়ি উপজেলাবাসী, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্য সবাইকে আন্তরিক অভিনন্দন। সেই সাথে জানাই একরাশ নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী আটই মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে জুড়ি উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে স্মার্ট জুড়ি বিনির্মাণে জুড়ি উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শেখরুল ইসলাম শেখরুল ভাই ভাইস চেয়ারম্যান পদে বই মার্কা নিয়ে আপনাদের সকলের সুচিন্তিত রায়ের প্রত্যাশী।
এই জুড়ি উপজেলার কৃতি সন্তান, একনিষ্ঠ সমাজসেবক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী ও সাহসী নেতা, ভোরের সূর্যের মতো চিরচেনা একজন সৎ ব্যক্তিত্ব, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ শেখরুল ইসলাম শেখরুল ভাইয়ের মার্কা বই মার্কা।
তাই ভোট দিন, ভোট দিন মোহাম্মদ শেখরুল ইসলাম শেখরুল ভাইকে বই মার্কায় ভোট দিন।
শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন ও সংস্কার সহ আধুনিক স্বনির্ভর স্মার্ট জুড়ি বিনির্মাণে ভাইস চেয়ারম্যান পদে জনাব মোহাম্মদ শেখরুল ইসলাম শেখরুল ভাইকে বই মার্কায় ভোট দিন, জুড়ি উপজেলার উন্নয়নে অংশ নিন।
হ্যাঁ, ভোট দিন, ভোট দিন মোহাম্মদ শেখরুল ইসলাম শেখরুল ভাইকে বই মার্কায় ভোট দিন। আধুনিক স্মার্ট জুড়ি বিনির্মাণে অংশ নিন।
সম্মানিত ভোটারগণ, মনে রাখবেন, ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদে আপদে বিগত দিনে যাকে কাছে পেয়েছি, এখনো কাছে পাই, ভবিষ্যতেও কাছে পাব, তিনি আমাদের জনপ্রিয় নেতা জনাব মোহাম্মদ শেখরুল ইসলাম শেখরুল ভাই। শেখরুল ভাইয়ের মার্কা বই মার্কা। শেখরুল ভাইয়ের সালাম নিন, বই মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
জনাব মোহাম্মদ শেখরুল ইসলাম শেখরুল ভাইয়ের বই মার্কার জয়ধ্বনি।
বিজয়ের মার্কা,
বই মার্কা,
উন্নয়নের মার্কা,
বই মার্কা,
শান্তি সুখের মার্কা।
বই মার্কা।
ভোট চাই ভোটারের,
আর দোয়া চাই সকলের।
জেগেছে জনতা, বেঁধেছে জোট।
সবাই মিলে জুড়ি উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে শেখরুল ভাইকে বই মার্কায় দেবে ভোট।
আল্লাহ তুমি মেহেরবান,
বই মার্কার রেখমান,
এদিক সেদিক কি দরকার?
বই মার্কাই তো চমৎকার।
কৃষক, কৃষাণী, জেলে তাঁতি, শ্রমিক, ব্যবসায়ী, শিক্ষক, ছাত্র, বীর মুক্তিযোদ্ধা, আপামর জনসাধারণ বেঁধেছে জোট।
শেখরুল ভাইকে বই মার্কায় দেবে ভোট।
জনগণের মতামত,
শেখরুল ভাই মানুষ সৎ,
জনগণের মনের কথা।
শেখরুল ভাই যোগ্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, যোগ্য নেতা।
তাই তো দলমত নির্বিশেষে
শেখরুল ভাইকে বই মার্কায় ভোট দেবেন সবাই হেসে হেসে।
আকাশেতে লক্ষ্য তারা,
বই মার্কা সবার সেরা।
ছোট বড় গরিব ধনী,
শেখরুল ভাই এই এলাকাবাসীর নয়নের মণি।
জেগেছে জনতা, বেঁধেছে জোট।
শেখরুল ভাইকে বই মার্কায় দেবে ভোট।
ওগো মা, চাচি, খালা যান, আপনাদের সকলের ভোট বড়ই মূল্যবান।
শেখরুল ভাই এলাকাবাসীর নয়নের মণি।
শিক্ষা, শান্তি, উন্নয়নের পক্ষ নিন,
বই মার্কায় ভোট দিন।
সঠিকভাবে সিদ্ধান্ত নিন,
আগামী আটই মে রোজ বুধবার সারাদিন শেখরুল ভাইকে বই মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নিন।
বই মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন।
আটই মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ সাল শেখরুল ভাইয়ের বই মার্কার ইনশাল্লাহ বিজয়কাল। প্রচারে এলাকার সর্বস্তরের জনগণ।